হ্যাঁ বন্ধু, হ্যাঁ বাবাজি, দুরুদের কথা বলতেছিলাম। আজকে একদল আছে দুরুদ ভালো লাগে না, নবীকে ভালোবাসে না, নবীর শানে দুরুদ পড়তে চায় না। আল্লাহর হাবিব বলেন, দুরুদ এমন একটি বিষয় যেটি প্রত্যেকটা মানুষের জীবনে দরুদ ছাড়া, নবীকে ভালোবাসা ছাড়া, নবীকে মহাব্বত করা ছাড়া সে পূর্ণ মুমিন হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন সে কথা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে উদ্দেশ্য করে বলেন, হে আমার বান্দারা, তোমরা যদি আমি আল্লাহকে পেতে চাও, আমি আল্লাহকে ভালোবাসতে চাও, অবশ্যই অবশ্যই আমার বন্ধুর অনুসরণ অনুকরণ করবে। বন্ধুর অনুসরণ অনুকরণ অবশ্যই অবশ্যই করবে। আর আল্লাহর হাবিব বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই ব্যক্তি আমি হাবিবের অনুসরণ অনুকরণ করতে চায়, আমি আল্লাহকে ভালোবাসতে চাই, সেজন্য আমার সুন্নাতকে মানে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আমাকে ভালোবাসতে চায়, আমাকে মহাব্বত করতে চায়, যেই ব্যক্তি আমার শানে দুরূদ ও সালাম পাঠ করে, একবার দুরূদ পড়ার খাতিরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় দশটা নেকি লিখে দেয়। সুবহানাল্লাহ। দুরূদের এমন ফজিলত। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা প্রসিদ্ধ ঘটনা আছে। দুরূদের এমন এক পাওয়ার, বন্ধু, আল্লাহর হাবিবের অন্যতম সাহাবী ছিলেন সিদ্দিকে আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহর হাবিবকে একদিন দাওয়াত করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবী, মায়ার নবী, রাহমাতুল লিল আলামিন নবী, আজকে আপনি আমার বাড়িতে মেহমান হবেন, আমার বাড়িতে আপনার দুপুর বেলা মেহমান হবেন, খাওয়া দাওয়া করবেন, আপনাকে দাওয়াত করলাম। আল্লাহর হাবিব চিন্তা করলেন, আবু বকর আমার আদরের অন্যতম সাহাবী আমাকে দাওয়াত করেছেন, অবশ্যই অবশ্যই আমার তার বাড়িতে যেতে হয়। আল্লাহর হাবিব দাওয়াতটা কবুল করলেন। আল্লাহর হাবিব আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আবু বকর, তোমার দাওয়াতকে আমি কবুল করলাম, অবশ্যই দুপুর বেলা তোমার বাড়িতে মেহমান হব। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দাওয়াত কবুল করার পর আবু বকর বড় খুশি হয়ে গেল। হযরত আবু বকর সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশির তামান্না অন্তরের মধ্যে নিয়ে বাজারে চলে গেলেন। বড় একটি মাছ ক্রয় করলেন, বাজারের সবচাইতে মাছ বড় মাছ। আমার বাড়িতে আল্লাহর হাবিব আজকে মেহমান, যাক যিনি দুনিয়ায় আল্লাহ রব্বুল আলামিন না পাঠাইলে আল্লাহ তাআলা দুনিয়ায় কিছু সৃষ্টি করতেন না। ওই রহমাতুল লিল আলামিন আমার বাড়ির মেহমান, আমি যে আল্লাহ রসুলের মেজবান হতে পেরেছি এই জন্য আমার খুশিতে দিলটা ভরে গেছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুপুরের মেহমান বড় মাছটা নিয়ে আসলেন। আবু বকর নিজ হাতে মাছটাকে তৈরি করলেন, রান্নার জন্য প্রসেস করলেন। মশলা দিয়ে মাছ রান্না করার জন্য যখন পাতিলার মধ্যে তৈল গরম হয়ে গেল, মাছ ভুনা করবে, সুস্বাদুভাবে রান্না করবে আল্লাহর হাবিবের জন্য। কিন্তু যখন বিসমিল্লাহ বলে পাতিলের মধ্যে, ডেকের মধ্যে, গরম তৈলের মধ্যে যখন মাছ দিয়া দিল, ধাপ করে আগুনটা নিভে যায়।
আবু বকর চিন্তা করলেন, কি এমন অপরাধ, মাছ দেওয়ার সাথে সাথে আগুন নিভে যায়, না জানি আমি কোনো অপরাধ করে ফেলেছি। দুবার হয়ে যাচ্ছে আল্লাহর হাবিব আমার বাড়ির মেহমান হবে, আমি হলাম মেজবান, টাইম টু টাইম যদি মেহমানকে মেহমানদারি না করাইতে পারি, মেজবান হিসেবে আমি বড় লজ্জিত। এমন সময় করতে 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 মাছ আর রান্না হয় না, আল্লাহর হাবিব সাহাবীদেরকে নিয়ে চলে আসছে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব হাজির, রান্না হয় নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আবু বকরের বাড়িতে চলে আসলেন, আবু বকরের বাড়িতে আসার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু বকর, আমার সাথে আমার সাহাবীদেরকেও নিয়ে আস। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, বড় লজ্জার বিষয় হচ্ছে আপনি মেহমান, মেহমানদারির যে মেহমানকে মেহমানদারি করানোর জন্য যা কিছু প্রয়োজন তৈরি করতে পারি নাই। বলে কি হয়েছে? বলে সেই সকাল থেকে চেষ্টা করতেছি রান্না করার জন্য, মাছ যখন আগুনের মধ্যে, চুলার মধ্যে, পাতিলার মধ্যে দেওয়া হয়, আগুনটা ধাপ করে নিভে যায়। ইয়া রাসূলুল্লাহ, কি আমার অপরাধ বুঝতে পারতেছি না, কি হয়েছে? আল্লাহ রসুল বললেন, আবু বকর, তোমার মাছের পেয়ালাটা আমার কাছে দাও, আমি একটু চেষ্টা করে দেখি রান্না করা যায় কিনা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রসুলের বরকতি হাত দিয়া যখন আগুনের মধ্যে দিলেন, তাও হয় না, আগুন নিভে যায়। আল্লাহর নবীও চিন্তায় পড়ে গেলেন, কি আজীব ব্যাপার। ইতিমধ্যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আল্লাহর হাবিবের কাছে কানে কানে জানায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন, কিয়ামত পর্যন্ত যদি এই মাছ ভুনা করার, রান্না করার চেষ্টা করেন গো নবী, কিয়ামত হয়ে যাবে, রান্না করা সম্ভব না। আল্লাহর নবী বললেন, জিবরাইল ভাই আমার কি হয়েছে কেন? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মাছটা ছিল একটা নদীর মধ্যে। আল্লাহু আকবার বলেন। একটা নদীর মধ্যে মাছ নদীর মধ্যে যাচ্ছে, ইতিমধ্যে এক জেলে ভাই নৌকা দিয়া সওয়ার হচ্ছে, জেলে ভাই নৌকা দিয়া পথ পাড়ি দিচ্ছে, আর কানের মধ্যে শুনতে পায় নৌকার মধ্যে পাড়ি দিচ্ছে, আর ওই ব্যক্তি ছিল আপনার আশেক, আপনার শানে দুরুদ পড়তেছিল, দুরুদ পড়তেছিল, সালাম দিচ্ছিল। এই দুরুদ ও সালাম শুনে নদীর মধ্যে মাছ বড় ভালো লেগে গেছে, আপনার মায়ায় পড়ে গেছে। সুবহানাল্লাহ। এবার আপনার আশেক নৌকার নৌকা দিয়া যত দূরে যাচ্ছে, মাছ দুরুদ ভালোবেসে আপনাকে ভালোবেসে নৌকার পিছনে পিছনে যাইতেছে। ইতিমধ্যে জেলে জাল পেতেছে মাছ ধরার জন্য, মাছটা এমনি করে জালের জেলের জালের মধ্যে আটকায় গেছে। জেলে মাছ ধরে বাজারে নিয়ে আসছে, বাজারে এনে আপনার সাহাবীর কাছে বিক্রি করে দিছে। আপনার সাহাবী মাছটাকে প্রসেসিং করে আপনাকে মেহমানদারি করানোর জন্য রেডি করেছে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিষয়টা বড় ভালো লেগেছে। আমার বন্ধুর শানে আমার বন্ধুকে মহব্বত করে মাছ ভালোবেসে দুরুদ সালাম শুনে পিছনে পিছনে ছুটতেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে এই মাছের জন্য আগুনকে হারাম করে দিয়েছে। সুবহানাল্লাহ। হ্যাঁ বন্ধু, হ্যাঁ বাবাজি, দুরুদের কথা বলতেছিলাম। আজকে একদল আছে দুরুদ ভালো লাগে না, নবীকে ভালোবাসে না, নবীর শানে দুরুদ পড়তে চায় না। আল্লাহর হাবিব বলেন, আল্লাহর হাবিব বলেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদান সাল্লাল্লাহু আলাইহি আশারা, যেই ব্যক্তি একবার দুরুদ সালাম পাঠ করবে আমার বন্ধুর শানে, হাবিবের শানে, রাসূলুল্লাহর শানে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমলনামায় দশটা নেকি লিখে দিবে। সুবহানাল্লাহ।